আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহমুদ হাসান, সহকারী শিক্ষক, কৃষি শিক্ষা, গ্রিনফিল্ড স্কুল অ্যান্ড কলেজ। আজকে আমরা আলোচনা করব কৃষি শিক্ষা প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের পাঠ 3 এবং পাঠ 4 নিয়ে। পাঠ 3-এর আলোচ্য বিষয় হল মাটির ক্ষারত্ব। কোনো মাটির অম্লমান 7-এর বেশি হলে ওই মাটিতে ক্ষারত্ব দেখা যায়। অর্থাৎ কোনো মাটিতে হাইড্রোজেন আয়নের তুলনায় হাইড্রক্সিল আয়ন বেশি হলে তাকে ক্ষারীয় মাটি বলে। ক্ষার মাটি বা কৃষ্ণ ক্ষার মাটি। ক্ষারীয় মাটি কি এটা আমরা জানলাম, কিন্তু কৃষ্ণ ক্ষার মাটি কি সেটি আমরা জানার চেষ্টা করি। কৃষ্ণ মানে হলো কালো। কিছু কিছু মাটির রং কালো হয়ে থাকে। এই সকল মাটির পিএইচ এর মান 8 এর কাছাকাছি। এই মাটি ক্ষারীয় মাটি, একদিকে ক্ষারীয় অন্যদিকে কালো রঙের, সুতরাং একে বলা হচ্ছে কৃষ্ণ ক্ষার মাটি। বাংলাদেশে ক্ষার মাটির অবস্থান প্রধানত দেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলে বেশি। বাংলাদেশে 30টি কৃষি পরিবেশ অঞ্চলের মধ্যে 13, 17, 18, 23 ও 24 নম্বর অঞ্চলের মাটি ক্ষারীয়। কৃষি পরিবেশ অঞ্চল 13-র মধ্যে রয়েছে গঙ্গা জোয়ার প্লাবনভূমি, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলা। কৃষি পরিবেশ অঞ্চল 17-র মধ্যে রয়েছে নিম্ন মেঘনা প্লাবনভূমি, লক্ষ্মীপুর, নোয়াখালী জেলা। কৃষি পরিবেশ অঞ্চল 18-র মধ্যে রয়েছে মেঘনা মোহনা প্লাবনভূমি, লক্ষ্মীপুর, ভোলা জেলা। কৃষি পরিবেশ অঞ্চল 23-এর মধ্যে রয়েছে চট্টগ্রাম উপকূল, সমভূমি চট্টগ্রাম ও কক্সবাজার জেলা। কৃষি পরিবেশ অঞ্চল 24-এর মধ্যে রয়েছে সেন্ট মার্টিন কোরাল দ্বীপ। আচ্ছা, ভালো কথা। ক্ষারীয় মাটির কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেটি আমাদেরকে জানতে হবে। আগে আমরা যেটা জেনেছি সেটা আমাদের মনে রাখার কোনো দরকার নেই। কৃষি পরিবেশ অঞ্চলগুলো মনে রাখার কোনো দরকার নেই। আমাদের মনে রাখতে হবে ক্ষারীয় মাটির কিছু বৈশিষ্ট্য। ক্ষারীয় মাটির অম্লমান অবশ্যই 7-এর বেশি থাকবে, এটা আমরা প্রথমেই জেনেছি।
ক্ষারীয় মাটিতে বোরন ও দস্তার অভাব দেখা যেতে পারে। ক্ষারীয় মাটিতে SAR, sodium absorption ratio 13% এর বেশি হয়। ক্ষার মাটিতে লোহা ও ম্যাঙ্গানিজের দ্রবণীয়তা কম। অণুজীবের কার্যাবলী এই মাটিতে ব্যাহত হয় এবং জৈব পদার্থের বিগলন কমে যায়। বিনিময়যোগ্য সোডিয়ামের পরিমাণ 15% বেশি হয়ে থাকে। এরপরে যেটি বলা আছে সেটি হলো ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের পরিমাণ সোডিয়ামের তুলনায় বেশি হয় বলে এ মাটি লবণাক্ত হয়। তামা, বোরন ও দস্তার প্রাপ্যতা এই মাটিতে কমে যায়। ক্ষার পছন্দকারী ফসল যেমন নারিকেল, সুপারি, আমড়া, বিলাতি গাব ইত্যাদি ভালো জন্মে। এই মাটির বিদ্যুৎ পরিবাহিতার মাত্রা 4 মিলিমিটারের কম। আচ্ছা, এই বিদ্যুৎ পরিবাহিতার মাত্রা আসলে এটি একটি যান্ত্রিক প্রক্রিয়ায় পরিমাপ করা হয়, এর একক হলো মিলিমিটার। আচ্ছা, এরপরে আমরা দেখি ক্ষারীয় মাটির প্রভাব। ফসলের ওপর ক্ষারীয় মাটি কী প্রভাব ফেলে সেটি আমরা জানব। উচ্চ মাত্রায় বিনিময়যোগ্য সোডিয়াম মাটিতে দুর্বল সংযুতি তৈরি করতে পারে। মাটি আবদ্ধ হয়ে যাওয়ায় বায়ু চলাচল ও পানি নিষ্কাশন ক্ষমতা কমে। মাটিতে মূলের অনুপ্রবেশ বাধাপ্রাপ্ত হয়, ফলে গাছের বৃদ্ধি ও উৎপাদন কমে যায়। তাছাড়া উচ্চ মাত্রায় বিনিময়যোগ্য সোডিয়াম গাছের মূল দ্বারা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের শোষণকে বাধা প্রদান করে, ফলে ক্যালসিয়ামের অভাব দেখা দিতে পারে। ক্ষারীয় মাটির প্রকারভেদ। ক্ষারীয় মাটি তিন প্রকার, একটা হলো ক্ষার, তারপর একটা হলো লবণাক্ত, আর সর্বশেষটি হলো চুনামাটি। যে মাটি সোডিয়াম লবণের তড়িৎ বিশ্লেষণের ফলে উৎপন্ন হয় তাকে লবণাক্ত মাটি বলে।
এরপরে আমরা জানি মাটির ক্ষারত্ব ও লবণাক্ততা পরিমাপের ইউনিট। ইউনিট মানে হলো একক, মানে কোন একক দ্বারা আমরা এটি পরিমাপ করব। মাটির ক্ষারত্বের গুণগত পার্থক্য থাকায় একাধিক একক দ্বারা এটাকে প্রকাশ করা হয়। যেমন অম্লমান একক বা পিএইচ, যা 7-এর বেশি। 2 নম্বরে হলো মোট দ্রবীভূত লবণ একক। 3 নম্বরে রয়েছে তড়িৎ পরিবাহিতা একক। 4 নম্বরে হলো বিনিময়যোগ্য সোডিয়ামের শতকরা হার। এই চারটি এককে আমরা প্রকাশ করে থাকি মাটির ক্ষারত্ব ও লবণাক্ততা। 7-এর বেশি হলে সেটি বেশি লবণাক্ত, টিএসএস বেশি হলে সেটি বেশি লবণাক্ত। এভাবে আমরা বোঝানোর চেষ্টা করি। শুকনো মৌসুমে মানে শীতকালে লবণাক্ত প্রকৃতির মৃত্তিকার উপরে আবরণের সাদা চাপা বাঁধা স্তর দেখা যায়, এই জন্য একে সাদা ক্ষার বলে। মানে শুকনো মৌসুমে লবণটা, পানিটা যখন শুকিয়ে যায় তখন মাটির ওপরে লবণের একটা আস্তরণ পড়ে, এই আস্তরণকে বলা হয় সাদা ক্ষার। এরপরে আমরা দেখি মাটির ক্ষারত্ব ও অম্লত্বের পরিমাপ। অম্লমান পরিমাপের প্রধানত দুটি পদ্ধতি আছে, একটি হলো পিএইচ মিটার আর একটি হলো লিটমাস পেপার পদ্ধতি। পিএইচ মিটার হলো একটি ইলেকট্রনিক যন্ত্র। এই যন্ত্রে গ্লাস ইলেকট্রোড থাকে। এই ইলেকট্রোডের মধ্যে মাটির দ্রবণ দেওয়া হয়, মানে সলিউশন দেওয়া হয়। দিলে আমরা বুঝতে পারি কতটুকু পিএইচ আছে। আর মাটি দেওয়া হয় এক ভাগ, দুই ভাগ পানি দেওয়া হয়, দিয়ে সলিউশন তৈরি করা হয়, করে এই রডের মধ্যে বা টিউবের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। ঢুকিয়ে দিলে কিন্তু একটা মান চলে আসে। এরপরে যেটি আছে সেটি হলো লিটমাস পেপার।
1:2 মৃত্তিকা দ্রবণে লাল লিটমাস ডুবালে যদি নীল হয় তবে ক্ষারীয় মাটি বা নীল লিটমাস, লাল হলে অম্লীয় মাটি হবে। কিন্তু লিটমাস পেপারের রং বদল না হলে বিক্রিয়া নিরপেক্ষ হবে। ক্ষারীয় মাটির প্রধান প্রধান ফসলের একটি তালিকা দেওয়া হলো। এখানে একটি ছক দেওয়া হয়েছে। এই তালিকাটা আমাদের একবার দুইবার পড়তে হবে, মুখস্থ করার কোনো দরকার নেই। অধিক সহনশীল, মাঝারি সহনশীল, কিছুটা সহনশীল, মানে লবণ সহনশীল বা ক্ষার সহনশীল মাটি তিন রকম করা তিন ভাগে ভাগ করা হয়েছে। এটা হলো অধিক ক্ষারীয়, মাঝারি ক্ষারীয়, কিছুটা ক্ষারীয়। আর সেই ক্ষারীয়র ক্ষারত্বের উপর ভিত্তি করে ফসলের শ্রেণীবিন্যাস করা হয়েছে। অধিক সহনশীল মানে হলো বেশি ক্ষারীয় মাটিতে যে সকল ফসলগুলো হবে সেগুলো হলো সুগার বিট, বার্লি, আমড়া, নারিকেল, খেজুর, বিলাতি গাব, গোলপাতা। মানে এরা বেশি ক্ষারীয় মাটিতে ভালো হবে। এরপরে মাঝারি ক্ষারীয় মাটিতে যদি অম্লমান থাকে 7.5 থেকে 8, তবে সেই মাটিতে জোয়ার, তিসি, ডাঁটা, পেয়ারা, সুপারি, কচু, তুলা এগুলো হবে। আর কিছুটা ক্ষারীয় মাটিতে আমরা ভুট্টা, ধান, মুগ ডাল, সূর্যমুখী, টমেটো, মূলা, গাজর এগুলো রোপণ করতে পারবো, এগুলো ভালো ফলন দেবে। আচ্ছা, এবারে আমরা চলে যাই পাঠ 4-এ। পাঠ 4-এ যে আলোচ্য বিষয় সেটি হলো মাটির অম্লত্ব ও ক্ষারত্বের কারণ, causes of soil acidity and alkalinity. মৃত্তিকার মধ্যে প্রতিনিয়ত রাসায়নিক ও ভৌত রাসায়নিক এবং জৈব রাসায়নিক বিক্রিয়া ঘটে। এসব বিক্রিয়াকে মৃত্তিকা বা মাটির বিক্রিয়া বলে। মাটির বিক্রিয়া দুই প্রকার, যথা অম্ল বিক্রিয়া আর একটি হলো ক্ষার বিক্রিয়া। এ সকল বিক্রিয়ার কারণে মাটিতে অম্লত্ব বা ক্ষারত্বের সৃষ্টি হয়। মাটিতে অম্লত্বের কারণ। মাটিতে অম্লত্ব সৃষ্টির প্রধান কারণটি হলো অম্লীয় শিলা।
অন্যান্য কারণের মধ্যে রয়েছে অম্লীয় সারের ব্যবহার এবং জমি নিবিড় চাষে ফসল কর্তৃক অধিক হারে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম পরিশোষণ, অধিক বৃষ্টিপাতের দরুন ক্ষারক বস্তুর চুয়ানি ও অণুজৈবিক কার্যাবলী। মাটির অম্লত্বের কারণ জানতে হলে মাটির অম্লত্ব সৃষ্টির উপাদানগুলো কি কি সেগুলো সম্পর্কে জানা দরকার। ১ নম্বরে রয়েছে অম্লীয় উৎসশিলা। মৃত্তিকা গঠনের উৎসশিলা অম্লীয় হলে উৎপন্ন মাটিও অম্লীয় হবে। মানে যে প্রক্রিয়ায় মাটি গঠিত হয়েছে, তৈরি হয়েছে, সেই প্রক্রিয়াটি ভেতরে প্রথমেই যদি অম্লীয় শিলা থাকে বা পাথর থাকে, তবে সেই মাটিটা অবশ্যই অম্লীয় হবে। যেমন হেমাটাইট, লিমোনাইট, গ্রানাইট, ক্রায়োলাইট, বালিপাথর ও নিশ, এগুলো হলো অম্লীয় শিলা। এই শিলা থেকে প্রাকৃতিক নিয়মে পরিবর্তিত হয়ে যে মাটি তৈরি হয় সেই মাটিটাও হবে অম্লীয়। বাংলাদেশে পাহাড়ি এলাকায় এ সকল শিলা থাকায় এই সকল মাটিগুলো অম্লীয় মাটি। আরেকটি হলো বৃষ্টিপাত ও চুয়ানি। অধিক বৃষ্টিপাত সম্পন্ন এলাকায় বৃষ্টির পানি ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের চুয়ানি ঘটায়, ফলে মাটির উপরের স্তরে আয়রন, অ্যালুমিনিয়াম, জিঙ্ক, ম্যাঙ্গানিজ এর দ্রবণীয়তা বৃদ্ধি পাওয়ায় অম্লত্বের সৃষ্টি হয়। বাংলাদেশের পাহাড়ি এলাকায় পলি মাটির ক্ষারক দ্রব্যের চুয়ানির ফলে অম্লত্ব দেখা যায়। এরপরে আছে নিবিড় চাষ ও ফসল পরিশোষণ। ফসলের উৎপাদনের নিবিড়তা বাড়লে মাটির অম্লত্ব বৃদ্ধির আশঙ্কা বাড়ে। প্রতি মৌসুমে কর্তিত ফসলের মাধ্যমে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম অপসারিত হয়, ফলে এদের স্থান হাইড্রোজেন আয়ন দখল করে অম্লত্বের সৃষ্টি হয়।
এই ছবিতে দেখানো হচ্ছে যে অম্লীয় মাটিতে জন্মানো ফসল খুবই দুর্বল হয়ে থাকে, আর কিছু ফসল দুর্বল হয়ে থাকে, কিছু ফসল সবল হয়ে থাকে। অম্লীয় মাটিতে অপুষ্ট ও খাটো গাছগুলোকে দেখানো হচ্ছে মাঝের সারিতে। নিরপেক্ষ মাটিতে পুষ্ট ফসল দেখানো হচ্ছে পাশের জমিতে। ম্যাগনেসিয়াম এর ঘাটতি দেখানো হচ্ছে। ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে ক্লোরোফিল উৎপাদিত হয় না। আচ্ছা, এরপরে অম্লীয় সার প্রয়োগ করলেও কিন্তু মাটির অম্লতা বৃদ্ধি পায়। মাটিতে দীর্ঘদিন অম্লীয় সার যেমন ammonium sulphate, ammonium nitrate, ferrous sulphate ব্যবহার করলে অম্লমান বৃদ্ধি পায়। কোনো জমিতে 100 কেজি ইউরিয়া প্রয়োগ করলে যে পরিমাণ অম্লত্ব তৈরি হয় তা প্রশমনের জন্য 74 কেজি ক্যালসিয়াম কার্বনেট প্রয়োজন হয়। ইউরিয়া সারের অম্লীয় মান হলো 74, অম্লাঙ্ক হলো 74। অম্লাঙ্ক কি? অম্লাঙ্ক হচ্ছে 100 কেজি ইউরিয়াকে প্রশমিত করার জন্য কত কেজি ক্যালসিয়াম কার্বনেট লাগবে সেটিকে অম্লাঙ্ক বলা হয়। এখানে 74 কেজি প্রয়োজন হয়, সেজন্য অম্লাঙ্ক হলো 74। আচ্ছা, এরপরে হলো অণুজৈবিক কার্যাবলী। জৈব পদার্থের বিয়োজন ও মাটিতে বিভিন্ন জীবাণুর শ্বসনের ফলে উৎপাদিত কার্বন ডাইঅক্সাইড মাটিস্থ পানির সাথে মিলিত হয়ে কার্বনিক অ্যাসিড উৎপাদন করে। এই কার্বনিক অ্যাসিড ক্ষারক দ্রব্যের অপচয় ঘটিয়ে মাটির অম্লত্ব বাড়ায়। অ্যাসিড বৃষ্টি। শিল্প প্রধান এলাকার বায়ুতে প্রধানত carbon dioxide, sulphur dioxide, nitrogen dioxide নামক অম্লীয় যৌগ ভাসমান অবস্থায় থাকে, যা বৃষ্টির পানিতে দ্রবণীয় হয়ে যথাক্রমে কার্বনিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড ও নাইট্রিক অ্যাসিড উৎপন্ন করে মাটিতে পড়ে। ফলে মাটি অম্লীয় হয়। মাটির ক্ষারত্বের পেছনেও কিছু কারণ রয়েছে। অম্লত্বের পেছনে যে কারণগুলো বলা হলো তার বিপরীত কারণগুলো ক্ষারত্বের পেছনে দায়ী, অর্থাৎ বিপরীত কারণগুলোর কারণে ক্ষারীয় হচ্ছে। যেমন প্রথমে বলা হয়েছিল মাটির অম্লত্বের জন্য শিলা দায়ী, অম্লীয় শিলা দায়ী, আর এখানে ক্ষারীয় শিলা দায়ী। ক্ষারীয় শিলা যেমন চুনাপাথর, ডলোমাইট হতে সৃষ্ট চুনের পরিমাণ বেশি থাকে।
চুনাপাথর এবং ডলোমাইট হলো ক্ষারীয় শিলা। এখান থেকে যে মাটি তৈরি হবে সেটির ভেতরে চুনের পরিমাণ বেশি হবে। এ সকল শিলাতে অধিক পরিমাণ ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম যোগ হওয়ায় মাটিগুলো ক্ষারীয় হয়ে যায়। বাংলাদেশে গঙ্গা প্লাবন ভূমিতে অধিক হারে শামুক ঝিনুক থাকে বলে সেখানে মাটি ক্ষারীয়। জলবায়ুগত কারণ, যে সকল অঞ্চলে গড় তাপমাত্রা অধিক সেখানে বেশি বাষ্পীভবন হয়, ফলে মাটির ওপরে লবণ জমা পড়ে। আবার শুষ্ক অঞ্চলে বৃষ্টিপাত কম হয় বলে সেখানে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের চুয়ানি কম হয়। এতে মাটির উপরের স্তরের ক্ষারীয় দ্রব্য জমে মাটিতে ক্ষারত্ব বৃদ্ধি করে। লোনাজনিত কারণ, সামুদ্রিক লোনা পানির প্লাবনে কোনো জমি নিয়মিত প্লাবিত হলে সে মাটির লবণাক্ততা বেড়ে যায়। লোনা পানিতে সোডিয়াম আয়নের আধিক্য থাকে। বাংলাদেশের খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার এলাকার নিম্নাঞ্চলে পানি ও মাটির লোনাজনিত সমস্যা রয়েছে। নিম্নমানের সেচের পানি ব্যবহার, জমিতে ক্রমাগত নিম্নমানের সেচের পানি অর্থাৎ অধিক সোডিয়ামযুক্ত পানি ব্যবহার করলে ক্ষারত্ব দেখা দেয়। পানির সোডিয়াম জমির জৈব পদার্থসমূহকে দ্রবীভূত করে এবং মৃত্তিকা কণা বিচ্যুত করে ফেলে, ফলে মাটির ক্ষারত্ব বৃদ্ধি পায় এবং মাটির সংযুতি নষ্ট হয়। ক্ষারীয় সার ব্যবহার, দীর্ঘদিন ক্ষারীয় সার ব্যবহারের ফলে মাটিতে ক্ষারত্ব দেখা দেয়। তো এই কারণগুলো আমরা বুঝলাম, জানলাম। এখন আমরা একটু সারমর্ম দেখি। আমরা আজকে পার্ট 4 এবং পার্ট 3 এবং পার্ট 4 নিয়ে আলোচনা করেছি। পার্ট 3-এ আমরা জেনেছি মাটির ক্ষারত্ব কাকে বলে। পিএইচ এর মান, অম্ল মান 7-এর বেশি হলে ক্ষারত্ব দেখা যায়। এরপরে আমরা ক্ষারীয় মাটির বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছি, ফসলের ওপর ক্ষারীয় মাটির প্রভাব সম্পর্কে জেনেছি, ক্ষারীয় মাটির বিভিন্ন প্রকারভেদ সম্পর্কে জেনেছি, কিভাবে ক্ষারীয় মাটির ক্ষারত্ব পরিমাপ করা হয় তার মধ্যে দুটি পদ্ধতি, পিএইচ মিটার পদ্ধতি এবং লিটমাস পেপার পদ্ধতি আমরা জেনেছি। বিভিন্ন মাত্রার ক্ষারত্ব সহনশীল ফসলের নাম আমরা জেনেছি, এই নামের তালিকাগুলো আমরা শিখেছি। এরপরে আমরা জেনেছি মাটির অম্লত্ব ও ক্ষারত্বের কারণ।
আগামী ক্লাসে আমরা এই বিষয়ে আরও বিস্তারিত জানব। ধন্যবাদ সবাইকে।